বাঙালি জাতির পিতা জারজ ছিলেন। এখন যদি একটু ডকুমেন্টসের কাছে চলে যাই, ডকুমেন্টসের কাছে চলে যাই, এই ভদ্র মহিলার যে বক্তব্য,
কলকাতা সিভিল কোর্টে উকিল ছিল মিস্টার চণ্ডীদাস। তার এক মেয়ে ছিল যার নাম গরিবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলিকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত।
একটু শুনতে হবে, না শুনলে ক্লিয়ার হওয়া যাবে না।
সেই সুযোগে গরিবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে গরিবালা গর্ভবতী হয়ে পড়ে।
সংসদ ভবনে, আমাদের সংসদ ভবনে।
গরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার বিয়েতে রাজি না হয়ে অবৈধ সম্পর্ককে অস্বীকার করে। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার জন্য চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গরিবালা 12/12/1920 তারিখে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, তার নাম হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমারকে গরিবালাকে উঠিয়ে নিতে চাপ দিতে থাকে, কিন্তু অরণ্য কুমার রাজি হন না মাননীয় স্পিকার। এরই মধ্যে দেবদাসের বয়স 2 বছরের উন্নতি হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন, ভীষণভাবে অস্বস্তি বোধ করেন। দেবদাসের বয়স তখন 3 বছর।
মাননীয় সদস্যবৃন্দ, আপনারা একটু শান্ত হন।
চণ্ডীদাসের মুহুরি শেখ লুৎফুর রহমান গরিবালাকে বিয়ে করে।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় সদস্যবৃন্দ, আপনারা বসুন, বসুন, সবাই বসুন, বসুন। মাননীয় সদস্য, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় সদস্য, আপনি 270 বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন। মাননীয় সদস্য।
এবার মাইক কেড়ে নেওয়া হয়েছে। এই যে এই পয়েন্টটা, আমি কিন্তু কোথাও যাই না, এখানে দেখছেনই তো, এই ভিতরে দেখেন আপা কিন্তু বসা, এই যে হলুদ, ভালো করে দেখায়, এটা কিন্তু আপা বসা এই মজলিসের ভিতরে। সো এই দেবদাস চক্রবর্তীর নাম পরবর্তীতে হয়ে যায় শেখ মুজিবুর রহমান। এখানে কথা বলতে বলতে সত্যতা জানতে চাই, সেই সাথে আমরা এটাও বলতে চাই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন যে আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃপরিচয়হীন এবং হচ্ছে গিয়ে তারা অবৈধ সন্তান। পয়েন্টে পয়েন্টে কেন যেন মিলে যাচ্ছে, কিন্তু আমরা সরাসরি এখনো বলতেছি না, আমরা আসলে বাস্তবতা জানতে চাই, সত্যতা জানতে চাই। জাতির পিতা আসলে যার সন্তান ছিলেন কিনা। আজকে দুইজনারই বাইসে থাকার দরকার ছিল, বঙ্গবন্ধুরও বাইসে থাকার দরকার ছিল, শেখ মুজিবুর রহমানের বাইসে থাকার দরকার ছিল, আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরেরও বাইসে থাকা দরকার ছিল, কিন্তু আল্লাহ নিয়ে গেছেন। সুতরাং এখন আমরা বাস্তবতা সত্যতা জানতে চাই। আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন এবং জারজ সন্তান, অবৈধ সন্তান। একজন আলেমের কথা এভাবে part by part by part by part by কেমনে মিলা যায়? আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার।